সেজদায় বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকে এই সময়ে বেশি বেশি দোয়া করতে রসুল সাল্লাহ আসলাম তাগিদ দিয়েছেন দোয়া করলে ডাইরেক্ট কবুল হবেন সাল পিতা মাতার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবেন সাল এখন তো পিতামাতার মাতার খেদমত মানুষ করতে চায় না এটা সেই যুগ যে যুগে পিতামাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হয় সন্তানরা ভুলে গেছো তোমরা যে তোমরা একদিন পিতা মাতা হবা আমরাও কিন্তু একদিন পিতা মাতা হব যারা বিয়ে শি করেছে সন্তান সন্ততি হয়েছে তারা জানে যে প্রসব বেদনার একটা যে একটা একটা সেকেন্ড এক সেকেন্ড এক মিনিট প্রসব যে বেদনা মায়ের হয় এর ঋণ আমরা সারা শোধ করতে পারবো না পারবেন এই কারণেই মায়ের পায়ে নিচে জান্নাতের কথা বলা আছে মাদের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি মেয়েদের সম্মান অনেক বেশি এই নারীবাদী ফ্যামিলিস্টরা যা বুঝিয়েছে ইসলাম এমন নয় তো ইসলাম এমন নয় ইসলামে মেয়ের মর্যাদা সবচেয়ে উপরে সেই মেয়েদেরকে আমরা এখন কি করেছি কাপড় চোপড় সব কমিয়ে কমিয়ে বেপর যদি একটা মানুষ নিজের সম্মান না বোঝে তাকে সম্মান নিজেকে চিনতে শিখুন আমার সম্মান আল্লাহর কাছে অনেক বেশি এটা বলছিলাম প্রিয় ভাইরা মায়ের পায়ের নিচে আল্লাহ সন্তান ভেস্তের কথা বলেছে মা চারটা কাজ করতে বলো অনলি চারটা কাজ পাঁচ অত নামাজ যদি শিক্ষ পড়তে পারে এক নাম্বার দুই রমজান মাসে রোজা রাখে তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করে আর চার নাম্বার স্বামীর আনুগত্য করে ইনশাআল্লাহ জান্নাতের যে কোনো দরজার ইচ্ছা প্রবেশ করতে পারবে এখানে স্বামীর আনুগত্যের কথা বলেছি স্বামীর দাসত্বের কথা বলি আনুগত্য দাসত্ব মানে কি আনুগত্য মানে আপনি স্বামীর যে কোনো ভালো কাজে আপনি তাকে সাই দিবেন আনুগত্য নামাজ পড়তে হবে পর্দা করতে বলেছে আপনি পর্দা করবেন বেপর্দায় যাবেন আপনি যাবেন না এটা আনুগত্য দাসত্ব কি দাসত্ব হচ্ছে যে সে ভালো মন্দ যাই বলুক আপনি শুনছেন দাস এটা করবেন না মা বন্ধ চারটা কাজ বাসায় গিয়ে আবার শুনিয়ে দিবেন বলেছেন চারটা কাজ কোনো করলে জান্নাতের যে কোনো দরজার ইচ্ছা প্রবেশ করতে পারবে এক নাম্বার নম্বর পা সালাদ দুই নম্বর রমজান মাসের সাওম রোজা তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করবে লজ্জাস্থানের হেফাজত এবং চার নাম্বার স্বামীর আনুগত্য করা মায়ের খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবেন চাল্লাহ বাবার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবেন চাল্লাহ কোরআন তেলাওয়াত করে দোয়া করেন দোয়া কবুল হবেন চাল্লাহ মনে করেন শেষ রাতে উঠেছেন মানে শেষ রাত বলতে বুঝাচ্ছি এই ধরেন যে দুইটার পর থেকে এখন দুইটা আড়াইটার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত শেষ রাতে উঠেছেন এই সময় আপনি যা দোয়া করবেন ইনশাল্লাহ কবুল হবে হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি এখনকার তরুণ সমাজ ওই দুইটা আড়াইটার দিকে ওই যে কার কার খেলা থাকে ওই খেলাগুলো দেখার জন্য ওঠে তাহাজুদ পড়ার জন্য উঠতে পারেন অথচ আল্লাপাক বলছেন অথচ পাক বলছেন কি যে শেষ রাতে আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কে আছো আমার কাছে রিজিক চাইবে দিব কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে যুবক ভাইরা আল্লাহকে মূল্যান করতে শিখুন এই দোয়া কবুল হবে সবচেয়ে এখানে আপনি চৌত্রিশটা সেজদা করেন সতেরো করেন প্রত্যেক যদি একটা করে দোয়া করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করার কিছু জায়গা বলে দিলাম বেশি বেশি দোয়া করতে হবে আমরা উমার অবস্থাগুলোকে বুঝতে শিখবো এখানে এই তিন ব্যক্তি এটা বলে আমি শেষের দিকে যাচ্ছি একটু ধৈর্য ধরেন এই তিন ব্যক্তি পড়ে গুহার মধ্যে আমি বলছিলাম জেনা ছেড়ে দিলে তোমার দোয়া আল্লাহ পাক ডাইরেক্ট কবুল করবে ইনশাল কীভাবে এই দলিল দিচ্ছিলাম যে তারা বলছে আমাদের তো কোনো আমাদের নেকামল যা আছে এটা দিয়ে দোয়া করতে হবে কোনো অপশন তো নাই বের হওয়ার একজন বলছে যে আল্লাহ আমি আমার পিতামাতার খেদমত করতাম মাকে দুধ পান না করিয়ে কখনো দুধ পান করি নাই আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আজকে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো এই দোয়া করার সাথে সাথেই এই গুহা থেকে পাথরটা একটু সরে গেলে আর জড়বস্তু আল্লাহ পাকের হুকুম মানে আল্লাহ পাকের হুকুম মানে না খালি দুইটা শ্রেণীর মানুষ এক হচ্ছে মানুষ আর একটা জিন্জা এ পুরো প্রকৃতি আল্লাহ পাগের মেনে চলে আর জড়ো বলতে আসলে কিছু নাই যদি আমি বোঝানোর জন্য আল্লাহ পাকের হুকুমের সবকিছু জীবন এই যে মাটিতে আমরা বসে আছি এখন এই মাটি কি আমাদের মাঠে সাক্ষী দিবে যে এখানে মাহফিল হয়েছিল হ্যাঁ ওখানে বসে তুমি ঠিকঠাক লেকচার শুনো নাই ভালো করে একটা মাহফিল যাচ্ছিলাম দেখলাম যে এখন স্টেজে উঠি নাই ওই সুযোগে দেখলাম যুব সমাজ রাস্তার পাশে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে ব্রেক নিচ্ছে ব্রেক আসলে আলোচনা শুনবো এখানে এসে যদি আমরা মানে কোরআন এর বাইরে কোনো কাজ করি এই মাটি আবার সাক্ষী দিবে এটা দলিল কোথায় আছে সোরা জিলজাল পরে দেখবেন সোরা জিলজালের মধ্যে দলিল আছে যে আল্লাহ পাকের হুকুমে এই জমিন কথা বলবেন আল্লাহ বা হুকুম জি তো একটু সরে গেল ওই পাথর তারপরের ব্যক্তি দোয়া করছে আল্লাহ আমার একজন কাজের লোক ছিল সেই কাজের লোক কিছু টাকা পেতো টাকা না নিয়ে বেচারা চলে গেছে আমি ওই টাকা দিয়ে কিছু পশু কিনেছি এই পশুগুলো কিনে আমি পালন করেছি অনেক দিন পর সেই ব্যক্তি এসেছে আমার টাকা দাও তখন আমি বলেছিলাম যে এই যতগুলো পশু দেখছো তোমার সেই লোক বলছে আমার সাথে কি ঠাট্টা করছো না ঠাট্টা করছি না তোমার টাকা দিয়ে আমি পশু কিনেছিলাম এই প্রজনন হতে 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 আজকে এতগুলো হয়েছে তোমার নিয়ে যাও আল্লাহ কলিজা দেখেন আসলে দান করার জন্য কলিজা লাগে টাকা লাগে না আল্লাহর পথে দান করার জন্যে কলিজা লাগে টাকা লাগে না আর কিছু মনে করবে না আমি বিভিন্ন মাহফিলে যাচ্ছি একটা কমন দৃশ্য দেখি এই কালেকশনের আমার জানা নাই যেভাবে নাম লিখিয়ে কোন কালেকশন নবীর যুগ থেকে হয়েছে আমার জানা